ফিরে এলাম বিরতির পর। গাড়ি চালানো শিখতে গিয়ে চালক সহ গাড়ি হাওড়া নদীতে, অল্পের জন্য রক্ষা, যদিও বরাত জোরে প্রাণ রক্ষা হলো, ব্যাপক আঘাত এবং ক্ষয়ক্ষতি বলে খবর। তবে সেই জায়গায় দাঁড়িয়ে হাওড়া নদীতেই একেবারে পড়ে যায় চালক সহ গাড়ি। গাড়ি চালানো শিখতে গিয়েছিল বলেই প্রাথমিকভাবে খবর। সঙ্গে সঙ্গে আশপাশ এলাকার মানুষজন ভিড় জমায় সংশ্লিষ্ট স্থানে এবং কোনো রকমে উদ্ধার করা হয় চালককে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টের, শুনুন।
তো গাড়িটা কালকে তোমার শুনতে পাইছিল, আজকে তাই তো পারে না, তাই তুমি শিখতে গিয়া গাড়িটা ওই জলে এখন আমার ইয়ে করছি, কোনো এক্সট্রা ভাড়া দিছিল কোনো দিয়ে এটা মনে হয়েছে এই গাড়ি এক এক একে আসলো।
উনি কি একই আসলো গাড়ির মধ্যে? কটার সময় মনে হয় ঘটনাটা হয়েছে?
আর আধা ঘন্টা আগে।
এই মানে কেউ আহত হয়েছে নাকি?
না, কেউ আহত হয়েছে না, তাই মোবাইলটা একটু গাড়ির ভিতরে আছে।
গাড়িটা কবে কিনছিল উনি?
গাড়িটা কালকে কিনে আনছে শুনুন, রাখাল বণিক।
নাম কি ওনার? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম
প্রথম। এখন অব্দি কি দমকল কর্মীদের মানে খবর দেওয়া হয়েছে বা আইসে ঘটনাস্থলে?
খবর দেওয়া হয়েছে, আইসে না এখন তারা, খবর দেওয়া হয়েছে।
মালিকের নামটা কি বললেন?
রাখাল পাল, রাখাল রাখাল পাল, রাখাল পাল, রাখাল পাল।
ওকে।
ঘটনা আমিও তো কইতাই না, আমি অক্ষণ আইছি খালি।
আয়া কি দেখছে,
আইয়া দেখি গাড়ি এমনি ফেলে রয়েছে।
কিভাবে হয়েছে ঘটনা?
ঘটনা গাড়ি মনে চালাইতে গিয়ে মনে ব্রেক নিচ্ছে, এমন এমনি ঢুকেছে আর কি।
গাড়িটা কার আছিল?
গাড়িটার মালিক ওই গাড়ি চালাইতো রাখাল।
উনি কি গাড়ি শিখতে আসলো?
হুম হুম
কোন সময় হয়েছে ঘটনা?
এটা মনে হয় সকালের দিকে মনে হয় ঘটনা রয়েছে, আমিও কইতে পারি না, আমি অক্ষণ শুনে অক্ষণ আইছি।
মালিকের নাম টাম জানেন কিছু?
ও রাখাল ইয়া এই রাখাল কি জানি ঘুষ না কি জানি।
গাড়ি চালানো শিখতে গিয়ে বিপত্তি এবং গতকাল শোরুম থেকে নতুন গাড়ি নিয়ে আসেন সংশ্লিষ্ট ব্যক্তি এবং তারপরে আজকে সেই গাড়ি নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু বিপত্তি কার্যত একেবারে হাওড়া নদীতে গাড়ি সহ চালক, যদিও অল্পের জন্য রক্ষা পেয়েছেন, চালককে উদ্ধার করা হয়, তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও গাড়ি শুদ্ধ চালকের একেবারে হাওড়া নদীতে পড়ে যাওয়ার ঘটনাতে স্বাভাবিকভাবে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। আজ বিকেল নাগাদ ঘটনা সংঘটিত, তবে স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য পরিলক্ষিত। ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।